গাইস আসসালামু আলাইকুম, আমি রিফাত চলে আসলাম নতুন আরেকটা ভিডিও করার জন্য। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে দেখেন। এখন চলে যায় ব্যাক ক্যামেরায়, আসার পর দেখতে পারবেন ফার্মের এই পানাগুলো সব সরিয়ে ফেলছি, কেননা পানি গ্রিন ওয়াটার মানে ক্ষুদিপানা যেই নিচের শিকড়গুলি আছে সেটা যে একদম পানি নষ্ট হয়ে যাইতেছিল, এটার কারণে সরাই ফেলছি। আর এই যে লাইফ ফুডের ট্যাঙ্কটা আসলো, এটার মধ্যে কিছু কৈটক্সিডো ফ্রাই ছাড়ছি, এটা কৈটক্সিডো ফ্রাই আছে এটা। আর এই যে মলি আর গাপ্পি ফ্রাই সব প্রচুর পরিমাণে ফ্রাই আছে এই ট্যাঙ্কটা। আর আজকের একটা জিনিস দেখাই, এই যে একটা অপরিচিত ফুল গাছ, এই যে সাদা কালার ফুল, আর এই যে ফুল গাছটা পরে এই যে সাদা। আর এইখানে আরেকটা।